আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদের নিম্নবর্ণিত দুটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু এটাতে আবেদনটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স 24শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আপনাদের 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটাতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 5টি। 2 নম্বর পদ হচ্ছে হিসাবের সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 2টি। তো এটির আবেদনটি ইতিমধ্যে 25শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকে শুরু হয়েছে। আবেদনটি কিন্তু শেষ হয়েছে 24শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আপনার যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের অনলাইন আবেদন প্রক্রিয়াটি কিন্তু অবশ্যই সম্পন্ন করে নেবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা পরিষদের কার্যালয় Sunamganj জেলা ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে। এটিতে কিন্তু আপনার শুধুমাত্র Sunamganj জেলার স্থায়ী বাসিন্দার আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো নিয়োগ আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে পরবর্তীতে প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আবারও বলছি, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনি যখন এটির অনলাইন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে এটির আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।